Hello everyone, this is Medha and welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের 53 পৃষ্ঠার যে দলগত কাজটি আছে সেটা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। দলগত কাজ। প্রতিটি দল নিজেদের মধ্যে আলোচনা করে একটি করে নাটকের স্ক্রিপ্ট তৈরি করো। 2041 সালে এরকম বিভিন্ন আধুনিক প্রযুক্তির কারণে আমাদের সমাজে কীরকম পরিবর্তন আসবে তা নিয়ে সর্বোচ্চ 5 মিনিটে নাটক তৈরি করো। নাটকে দলের সদস্যরা এক একজন এক এক পেশায় অভিনয় করবে। আমাদের অভিনয়ের মাধ্যমে ফুটে উঠবে উপরে উল্লেখিত বিভিন্ন পেশার মানুষেরা সমাজের কল্যাণে কি কি ভূমিকা রাখছেন। প্রতিটি দলের নাটক আমরা উপভোগ করব ও সম্ভব হলে সেগুলো ক্যামেরায় ভিডিও আকারে ধারণ করে রাখবো। তো চলো এখানে একটি নাটকের স্ক্রিপ্ট তৈরি করতে হবে, সেটা অ্যান্সারটি আমরা দেখে নিই। দলগত কাজ, নাটকের স্ক্রিপ্ট, চরিত্র Nahid cyber security officer, Jamal চালকবিহীন বিমান অফিসের কর্মকর্তা, রবিন পুলিশ অফিসার সাইবার ব্রাঞ্চের, কায়সার বিশ্বের সবচেয়ে বড় কোম্পানির মালিক। নাটকের নাম সাইবার অপরাধ। কায়সার, জামাল দ্রুত বিমানের ব্যবস্থা করো, আমার 4 ঘন্টার মধ্যে আমেরিকায় নাহিদের সাথে দেখা করতে হবে। জামাল, জি স্যার, 5 মিনিটের মধ্যে আপনার বিমান চলে আসবে। কায়সার, রবিন তুমি আমার সাথে চলো আমেরিকায়। রবিন, স্যার আমি আচ্ছা চলুন। আমেরিকার সাইবার সিকিউরিটি অফিসে। নাহিদ, হ্যালো মিস্টার কায়সার, এখানে যে কোনো সমস্যা? কায়সার, সমস্যা মানে খুব বড় সমস্যা। আমার কোম্পানির অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা পর পর 50 লাখ করে টাকা কেটে যাচ্ছে। নাহিদ, এত টাকা? এ তো মনে হচ্ছে অনেক বড় হ্যাকার। আপনার অ্যাকাউন্টের নম্বর কে কে জানে? কায়সার, আমি, অফিসার রবিন আর আমার কোম্পানির একজন বিশ্বাসী লোক, যে আমার সব কাজ সামলিয়ে আসছে। নাহিদ, আপনার কোম্পানির লোকটির ডিটেলস তথ্য দিন। রবিন, স্যার আমি সব চেক করেছি, ওই লোকের অ্যাকাউন্ট সহ সবকিছু, ওই লোক টাকা নেয়নি। নাহিদ, আচ্ছা মিস্টার কায়সার, আপনি আমার সাথে আসুন। কায়সার, নাহিদ আপনি তাড়াতাড়ি কিছু করুন, আমার কোটি কোটি টাকা লোকসান হয়ে যাচ্ছে। নাহিদ, আপনি অফিসার রবিনকে কেন অ্যাকাউন্ট জানিয়েছেন? কায়সার, আমার অ্যাকাউন্ট থেকে প্রথমবার টাকা কেটে যাওয়ায় আমি ভীত হয়ে রবিনকে জানাই এবং রবিন সব চেক করার জন্য আমার থেকে অ্যাকাউন্ট নম্বরটি নেয়। নাহিদ, আপনি এখনই রবিন এবং কোম্পানির লোকটির তথ্য আমাকে দিন। কায়সার ফোনে সব তথ্য দিয়ে দিলেন। নাহিদ, আমি এই হ্যাকারকে খুব দ্রুতই ধরে ফেলবো। কয়েক ঘন্টা পর নাহিদের ক্যাবিন এর বাইরে। রবিন, স্যার আমিও অনেক চেষ্টা করেছি, আপনি চিন্তা করেন না। নাহিদ, অ্যাসিস্ট্যান্ট, বাইরে রবিন এবং কায়সারকে ডেকে দিন বা দেন।
রবিন ও কায়সার ভেতরে ঢুকলো। রবিন, কোনো তথ্য পেলেন স্যার? নাহিদ, আমি হ্যাকারকে ধরতে সক্ষম হয়েছি। রবিন বিস্ময়ে বলল, কি? কে? কায়সার, কে সে হ্যাকার? নাহিদ, হ্যাকার আর কেউ নয়, হ্যাকার আপনার সামনেই। রবিনের দিকে তাকিয়ে। কায়সার, তার মানে রবিন? কায়সার চুপ হয়ে যায়। নাহিদ, হ্যাঁ, রবিন আপনার বিশ্বাসী লোককে ভয় দেখিয়ে আপনার অ্যাকাউন্ট নম্বর নেয়। রবিন, স্যার ইনি মিথ্যা বলছেন, কিছু করিনি আমি। নাহিদ প্রমাণ দেখিয়ে পুলিশের হাতে তুলে দেয় রবিনকে। কায়সার, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আমার খুব কাছের লোক ছাড়া কাউকে আর অ্যাকাউন্ট নম্বর দেব না। কায়সার সব টাকা ফিরে পেল। তো আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি এই দলগত কাজটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো কিভাবে নাটকটি তৈরি করতে হয় এবং কিভাবে নাটকটি তোমরা উপস্থাপন করবে। তো যদি আর কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।